সরকারি উন্নয়নমূলক কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ। সিসি রোড নির্মাণের কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী। শুধু তাই নয়, কোনো এক রহস্যজনক কারণে মাঝপথে থমকে রয়েছে সড়ক নির্মাণের কাজ। ঘটনা গন্ডাছড়া মহকুমার সিদ্ধিপাড়া ভিলেজের ধনুরামপাড়া এলাকায়। স্থানীয়রা নির্মাণ কাজে দুর্নীতির অভিযোগ এনে অবিলম্বে কাজের গুণগত মান বজায় রেখে নির্মাণ কাজ সম্পূর্ণ করার দাবি জানায়। ধলাই জেলার গঙ্গানগর ব্লকের ধনুরামপাড়ায় সিসি রোড নির্মাণে বড়সড় দুর্নীতির অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। স্বাধীনতার দীর্ঘ বছর পরও ওই অঞ্চলের মানুষ ভালো রাস্তার সুবিধা থেকে বঞ্চিত। দুর্গম পাহাড়ি অঞ্চলে অনুষ্ঠিত মানুষদের এখন বাঁশের চাঙ্গাড়িতে করে হাসপাতালে নিতে হয়, যা আজকের দিনে ভীষণ লজ্জাজনক। এই প্রেক্ষাপটে বর্তমান বিজেপি সরকার রেগা প্রকল্পের আওতায় রাজ্যের অন্যান্য অংশের মতো গঙ্গানগর ব্লকের বিভিন্ন পাড়ায় সিসি রোড নির্মাণ শুরু করে। এর মধ্যে সিদ্ধিপাড়া ভিলেজের ধনুরাম পাড়ায় প্রায় 90 লক্ষ টাকার প্রকল্পে সিসি রোড নির্মাণের কাজে হাত নেয় গঙ্গানগর আরডি দফতর। জানা যায়, 2023 সালের অক্টোবর মাসে কাজ শুরু হলেও নির্ধারিত এক বছরের মধ্যে কাজ শেষ না হয়ে এখনো পর্যন্ত প্রায় 50% কাজই অসমাপ্ত। কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার রাহুল রিয়াং প্রায় 6 মাসের বেশি সময় ধরে কাজ বন্ধ করে রেখেছেন। স্থানীয়রা জানান, বিষয়টি একাধিকবার গঙ্গানগর আরডি অফিসের এসডিওকে অবগত করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ধনুরাম পাড়ার প্রায় 70টি পরিবারের সবাই রিয়াং সম্প্রদায়ভুক্ত। তাদের জনজীবিকা জুম চাষের উপর নির্ভরশীল। বহু বছরের আন্দোলনের পর এই রাস্তাটি নির্মাণের সিদ্ধান্ত হলেও এখন তা দফতরের গাফিলতিতে থমকে আছে। শুধু তাই নয়, এলাকাবাসীর অভিযোগ করেন যেটুকু রাস্তার কাজ হয়েছে সেটি অত্যন্ত নিম্নমানের। রড ও বালু ছাড়াই ঢালাই করা হয়েছে, ফলে 6 মাসের মধ্যেই ঢালাই উঠে গেছে এবং ফাটল ধরেছে। রাস্তার পাশে নির্মিত সাইড ওয়াল ঢালাইয়ের থেকে অনেকটা উঁচু হয়, দুর্ঘটনার ঝুঁকিও বেড়েছে। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে নির্মাণ কাজ তদন্ত করে দুর্নীতিবাজদের শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনের হাতে পড়তে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা গ্রামের রাস্তা ওই সামনের লাস্ট মাথার থেকে এই সামনের লাস্ট মাথা পর্যন্ত শেষ করবার ইয়ে আছিল। এটা ইঞ্জিনিয়ার নি খেয়ে লইছে না কিতা আয়ু কিতা জানেন নাম করণ নি খেয়ে লইছে, আমরা এটা কইতে পারছে না, রাস্তা তো কমপ্লিট হইছে না। এ লেগে আমরা গ্রামের লোক সবাই মিললে সেরা এটা রাস্তা ভালোভাবে করবার লেগে আমরা ওখানে আমরা গ্রামের লোক সবাই গিয়েছে, এরা গঙ্গানগর ব্লক আরডি ব্লকে গিয়েছে, এরা রাস্তা কমপ্লিট কইরা দিত কমো আমরা ওখানে। জলের সমস্যাও একদিকে আয়ে একদিকে যায় না, অর্ধেক জায়গাতে আয়ে অর্ধেক জায়গাতে যায় না। জলের পাইপ জাম, আর রাস্তাও তো শেষ হয়েছে না। বালু থাকলে সিমেন্ট নাই, সিমেন্ট থাকলে বালু নাই, বালু থাকলে জল নাই, এভাবে মেস্তরিও করতে পারছে না। আমরা এটা কাজ শেষ হয়েছে না দেখা আমরা ওখানে গ্রামের লোক সবাই গিয়েছে, এরা কোন লাগবো ব্লকের গিয়া না শুনছে না। এটা স্যার 1 কোটি উপরে নিয়ে আমরা তো কইছিল 70 লাখ নি না 60 লাখ কইছে, তাহলে তো এটা কাজ তো আধা কিলোমিটার হয়েছে না, তাহলে কাজ শেষ, টাকা শেষ। ওখানে বদ্ধ হয়েছে 6-7 মাস হয়ে গেছে গা, বদ্ধ হয়েছিল যে বৃষ্টির আগের বদ্ধ। এটা কাজ চলে 2 বছরই না 2 বছর, 2 বছর হয়েছে মনে যে মাল টানবার সময় কইলে তো 2 বছর হয়েছে, কাছাকাছি হয়েছে 2 বছর। রডও নাই, ওই রশিয়া বাড়ি তো চাকমা দিকে তো রড দিয়া করে, এদিকে তো রডও নাই, কিচ্ছু নাই, খালি এই ছেলে সলির উপরে থেকে খালি বালু আর মেটেল দিয়েছে, এরা করে কাজ।
Bureau report, search India TNN.